কাজ যেখানে সেখানেই আমাকে দেখা যায়, সেটা কলকাতাও হতে পারে, সেটা বাংলাদেশেও হতে পারে।
দেশীয় শোবিজের অন্যতম আলোচিত নাম নুসরাত ফারিয়া। উপস্থাপিকা হিসেবে ক্যারিয়ার শুরু, এরপর সিনেমায় অভিনয় করেও নজর কেড়েছেন তিনি। তিনি যে কাজটি করেন মন দিয়ে করে থাকেন। পটাকা নামে একটি গান গেয়েও ভাইরাল হয়েছিলেন ফারিয়া।
হয়েছি রে পটাকা রে পটাকা রে পটাকা।
কয়েক মাস ধরে বিদেশের মাটিতে স্টেজ শো নিয়ে ব্যস্ত রয়েছেন এই অভিনেত্রী। বিদেশে ঘোরাঘুরির ছবি নিয়মিত পোস্ট করতে দেখা গেছে তাকে। হঠাৎ করেই এক রহস্যময় ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন ফারিয়া। ২৬ সেপ্টেম্বর নিজের ফেসবুকে তিনি লিখেছেন, মানুষ হিসেবে আমাদের বোধশক্তির অবক্ষয় এতটাই প্রখর, আমার ভয় হয়। দিন দিন ভালো মন্দ বিবেচনার শক্তি হারিয়ে যাচ্ছে। প্রতিনিয়ত যা দেখছেন তা কতটুকু সত্যি আর মিথ্যা এটা বোঝার ক্ষমতা হারিয়ে ফেলবেন না। মস্তিষ্কটাকে সিন্দুকে বন্ধ করে শুধু চোখ দিয়ে উপভোগ না করে মানুষ হিসেবে পর্যবেক্ষণ করার ক্ষমতাকে ফিরিয়ে আনার চেষ্টা করি আমরা। খুব কঠিন হবে না আশা করি। নুসরাত ফারিয়া পোস্টে কোনো কিছুই স্পষ্ট করেননি। তবে ধারণা করা হচ্ছে কোনো কিছু ভালোভাবে পর্যবেক্ষণ না করে সিদ্ধান্ত নেওয়া ঠিক না, এমন কিছুই বোঝাতে চেয়েছেন তিনি। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় ভিডিও ও ছবি সুপার এডিট করে চালিয়ে দেওয়া হয়। অনেক সময় মিথ্যা তথ্য দিলেও ক্ষতি করা হয় মানুষকে। ফারিয়া হয়তো এসব থেকেই সতর্ক করলেন সবাইকে। নুসরাত ফারিয়া অভিনীত সিনেমার মধ্যে আশিকি, হিরো 420, প্রেমী ও প্রেমী, বস 2, বাদশা দ্য ডন, বিবাহ অভিযান অন্যতম।
বাংলাদেশের সিনেমা কম করা হচ্ছে না, সিনেমা করা হয়েছে, বাট রিলিজ হচ্ছে অনেক দেরি।
ওরে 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 সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ওরে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি দেওয়ানা রে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ওরে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা।
সম্পানালার বাবরি চোর কায়রা নিল জাতি কুল। সম্পানালার বাবরি চোর কায়রা নিল জাতি কুল। তুই বিনে মোর, তুই বিনে মোর, তুই বিনে মোর পরাণ বাঁচে না রে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ও রে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা।